দিচ্ছে ডাক।
ইনকলাব জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
স্লোগান দাও।
ইনকলাব জিন্দাবাদ।
অবিলম্বে দেবীপুর বাজার সংস্কার করতে হবে, করতে হবে, করতে হবে।
জবাব তোমায় দিতে হবে, নাইলে সংগ্রাম দুনিয়া।
দিতে হবে, দিতে হবে। চলছে, চলবে। ছাত্র যুব
অনেক সমস্যা বাজারে, মনে করেন টয়লেটে টয়লেটে জল নাই, এই রাস্তাটা আমি
ময়লা আবর্জনা পড়ে আছে কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
কমলাসাগর গ্রাম পঞ্চায়েতের এটা হচ্ছে দেবীপুর বাজার, গ্রাম পঞ্চায়েত সংলগ্ন। এই বাজারটা দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যায় সম্মুখীন মানুষ। যিনি বাজার সম্পাদক ওনার কাছে আমরা ডেপুটেশন দিয়েছি, দেখেছেন এখন চার দফা দাবির ভিত্তিতে আরও অনেকগুলো দাবি আছে, আমরা এই বিষয়গুলো ওনার কাছে রাখলাম না। ওনার দোকানটা আসতে মেন রোডে খুব অসুবিধা হচ্ছে, উনিও বিক্রি বাট্টা করতে খুব অসুবিধা হচ্ছে, কাস্টমার আসতে পারছে না। এই যে কীর্তন শেড দেখছেন, জল পড়ছে, হুম, বামফ্রন্ট আমলে এটা তৈরি করেছিল, সংস্কারের কোনো উদ্যোগ নেই। এখানে একটা শৌচালয়, এটাও বামফ্রন্ট আমলে করেছিল, এটাও এখন নর্দমায় ভরে আছে, মানুষ যেতে পারছে না। হ্যাঁ, বাজারটা জঙ্গলে এবং আবর্জনায় মানুষ মানে এই বাজারে কিভাবে আসবে সেটা প্রতিদিন আমাদেরকে জানাচ্ছে। এবং ব্যবসায়ীরা, সামনে শারদ উৎসব, আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে এই শারদ উৎসব, দুর্গাপূজা উপলক্ষে সবাই বাজারে আসে, সবাই কেনাকাটা করার জন্য আসে, পুজো দেখতে আসে। কিন্তু বাজারের যা পরিস্থিতি, তা মানুষ এই বাজারে আসবে কি না সেটা এখন চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা প্রাথমিকভাবে বাজার সম্পাদক উনি, ওনার কাছে এই বিষয়গুলো রাখলাম, উনি পঞ্চায়েতের লগে কথা বলবেন। আমরা এক সপ্তাহের সময়সীমা বেঁধে দিলাম, এক সপ্তাহ পর ওনার সাথে আমার আর কোনো কথা হবে না, কারণ উনি তো আর প্রশাসনের দায়িত্বে না। আমরা পঞ্চায়েতে যাব, পঞ্চায়েতে ডেপুটেশন দেব, প্রয়োজনে পঞ্চায়েতেও যদি এই বিষয়গুলা সমস্যার সমাধানে এগিয়ে না আসে, আমরা বাজার বন্ধ রাখতে বাধ্য হব, এটা বলে রাখলাম।